মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে। এই সিদ্ধান্তের কারণে সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে তার অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশন পিএলও এবং ফিলিস্তিনি অথরিটি পিএ এর কর্মকর্তাদের ভিসা বাতিল ও প্রত্যাখ্যান করার প্রক্রিয়া শুরু করা হয়েছে। তবে জাতিসংঘ সদর দপ্তর সংক্রান্ত বিশেষ চুক্তির অধীনে ফিলিস্তিনি মিশনের সদস্যরা যে বিশেষ ভিসা সুবিধা পেয়ে থাকেন তা এখনও কার্যকর থাকবে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র টমি পিগট বলেন, শান্তি আলোচনায় একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচিত হওয়ার আগে ফিলিস্তিনকে সন্ত্রাসবাদকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করতে হবে। পাশাপাশি একটি কাল্পনিক ফিলিস্তিনি রাষ্ট্রের একতরফা স্বীকৃতির প্রচেষ্টা বন্ধ করতে হবে। উল্লেখ্য, এবারে জাতিসংঘ অধিবেশনে ফ্রান্স, কানাডা এবং অস্ট্রেলিয়া সহ কয়েকটি দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। এমন একটি সময় মাহমুদ আব্বাসের উপর ভিসা নিষেধাজ্ঞা আন্তর্জাতিক কূটনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে।